প্রফেশনালভাবে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন, আপনার ভিডিও কিন্তু 100% ভাইরাল হবে। আপনার সর্বপ্রথম যেটা উচিত সেটা হচ্ছে আপনার ভিডিওটা আপলোড করার সময় আপনার ভিডিওটাকে সুন্দরভাবে প্রপারভাবে SEO করে নেওয়া উচিত। আপনি যদি এটা করতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে অবশ্যই। কিন্তু আমরা যেটা করি না সেটা হচ্ছে SEO না করে আমরা ভিডিওটা মানে পাবলিশ করে দিই। সো তখন আমাদের ভিউজ যতটা আসা দরকার তার থেকে তুলনামূলক অনেক কম আসে। সো অবশ্যই উচিত প্রফেশনালভাবে বা প্রপারভাবে আপনার ভিডিওটাকে বা চ্যানেলটাকে SEO করে নেওয়া। SEO কী বা কেমন সেগুলো আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। বাট আপনার এখন যেটা দরকার সেটা হচ্ছে আপনাকে যে প্রপারভাবে SEO করতে হবে আপনার একটা ভিডিও মানে আপলোড দেওয়ার সময়, সেটা কিন্তু অবশ্যই আপনি আজকের ভিডিওতে জানতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে তা তো বুঝতেই পারতেছেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে কোর্স করতে চান বা কাজ করতে চাচ্ছেন বাট সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে কাজ করতে পারতেছেন না, চাইলে কিন্তু আমার কাছে জয়েন হয়ে সবকিছু শিখে দেন কাজ করতে পারেন। এর জন্য আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এখন চলুন আমরা মূল কথায় যাই, সেটা হচ্ছে যে আপনি কিন্তু প্রপারভাবে আপনার ভিডিওটা পাবলিশ করার আগে SEO করে নেবেন। SEO করে নিলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসার চান্স অনেক গুণে বেড়ে যায়। তো SEO কিন্তু অনেকেই করতে পারেন না, বা ভিডিও কীভাবে সঠিকভাবে আপলোড করতে হবে সেটাই আপনারা জানেন না। চলুন আজকে SEO করা শুরু করে ভিডিও পাবলিশ করা পর্যন্ত আমরা সব কিছু দেখে নিব। তার জন্য অবশ্যই আপনাকে স্ক্রিন রেকর্ডার দিকে খেয়াল রাখতে হবে। আমি এখন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখাবো এবং অবশ্যই আপনারা সম্পূর্ণটা দেখবেন, কোনোটা বাদ দেবেন না, তাহলে কিন্তু আপনি মাঝখান থেকে আটকে যাবেন এবং প্রপারভাবে আপনি এই ভিডিওটা দেখে SEO করা শিখে নেবেন। সো চলুন এখন আমরা স্ক্রিনে চলে যাই এবং স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন, ফুল ভিডিওটা দেখবেন।
ফার্স্টেই হচ্ছে আমরা এখান থেকে ক্রোমে চলে যাব। তো আপনাদের ক্রোমটা না থাকলে আপনারা অবশ্যই ক্রোমটা আপনার ফোনে ডাউনলোড করে নেবেন অথবা কারো থেকে এনে নিতে পারেন। দেন হচ্ছে আপনি এখানে সার্চ করবেন, সার্চ বারে YT studio লিখে। দেখেন এখানে বোঝার ব্যাপার আছে, আপনি যদি প্রথমবার এখানে ট্যাপ করেন তাহলে কিন্তু সরাসরি আপনাকে YT স্টুডিওর মধ্যে নিয়ে যাবে। আপনাকে যেটা করতে হবে সেটা আমি এখন দেখাচ্ছি, নয়তো কিন্তু আপনাকে সরাসরি নিয়ে যাবে, পরবর্তীতে আপনি কাজ করতে পারবেন না। এর জন্য আপনি ক্রোম ওপেন করার জন্য এখান থেকে আপনি একটা ট্যাপ করবেন, দেন হচ্ছে ওপেন ইন নিউ ট্যাব এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমাদের একটা নতুন ট্যাব ওপেন হবে, যার ফলে আমরা আর অ্যাপের মধ্যে ঢুকবো না, আমরা আমাদের সাইটের ভিতরে ঢুকতে পারবো। সো এই যে দেখেন এখন কিন্তু আমার সাইটটা অন হয়ে গেছে এবং অবশ্যই থ্রি ডটে ক্লিক করে আপনি ডেস্কটপ সাইট অন করে নেবেন। সো এখন দেখেন যে কীভাবে আমি ভিডিওটা এখান থেকে পাবলিশ করব। এর জন্য ফার্স্টে হচ্ছে আমাকে এখান থেকে তীর যে চিহ্নটা দেখতে পারতেছেন ওই চিহ্নটার উপরে ক্লিক করতে হবে। দেন এখান থেকে এই যে অপশনটা আছে এইটার উপর ক্লিক করতে হবে। তারপর আপনাকে আপনার গ্যালারির মধ্যে নিয়ে যাবে। এখানে আপনার সমস্ত ভিডিওগুলো আসবে। আপনি যে ভিডিওটা আপলোড করতে চান আপনি এখান থেকে সোজা সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনার এখানে কাজ করতে হবে। ফার্স্টে হচ্ছে এই দেখেন টাইটেলের জায়গায় কিন্তু একটা নাম চলে আসছে আর কি, একটা নাম্বারের মতো থাকে যেটা আর কি সেভের নাম্বার থাকে। সো ওইটা চলে আসছে, আপনি ওইটা কেটে তারপরে হচ্ছে আপনি যে টাইটেলটা দিতে চান সেটা হচ্ছে দিয়ে দেবেন। তো অবশ্যই মনে রাখবেন যে আপনার ভিডিওর সাথে যেন টাইটেলের মিল থাকে, এমন কোনো টাইটেল দেবেন না যেটা হচ্ছে আপনার ভিডিওর সাথে মিল নাই, এমন কোনো টাইটেল দেবেন না। সো আমি একটু টাইটেলটা ভুলে গেছি, যার জন্য হচ্ছে আমি আগে টাইটেলটা মানে থাম্বনেলটা অ্যাড করতেছি। থাম্বনেলে হচ্ছে টাইটেল লেখা আছে, থাম্বনেলটা অ্যাড করি। থাম্বনেল কীভাবে অ্যাড করবেন তার জন্য দেখেন থাম্বনেল লেখা আছে, সেখান থেকে আপনি দেখেন যে এই যে আপলোড ফাইল একটা অপশন পাবেন। তিনটা অপশন এখানে আছে, বাট আপনি ফার্স্টের এই অ্যাড ফাইলে ক্লিক করে থাম্বনেলটা সেট করে দেবেন। তো আমি আমার থাম্বনেলটা সেট করে দিলাম। দেন হচ্ছে আমি এখন টাইটেলটা লিখবো। আসলে আমি ভুলে গেছিলাম, তার জন্য হচ্ছে একবার দেখে নিলাম আর কি, একবার অ্যাড করে। তো আমি আমার টাইটেলটা অ্যাড করে দিলাম। দেন আপনি চাইলে এখানে আরও অনেক কিছু লিখতে পারেন, আপনার টাইটেল যতটুকু দরকার আর কি। সো আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র ইয়াটা করলাম আর কি, এইভাবে দেখাই দিলাম। তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে এই যে টাইটেলটা আপনারা লিখছেন এই টাইটেলটা পুরাটা আপনি কপি করবেন, ঠিক আছে? পুরাটা কপি করার পরে আপনাকে এটা ডেসক্রিপশনে দিতে হবে। অনেকে মনে করেন যে ডেসক্রিপশনে অনেক অনেক লেখা থাকে, সো হ্যাঁ আপনাকে ডেসক্রিপশনে অনেক লিখতে হবে, তবে আপনি যেটা টাইটেলে দিছেন সেইটা ফার্স্ট লাইনে আপনার ডেসক্রিপশনে বসাতে হবে। এই যে আমি পেস্ট করে বসাই দিলাম। দেন আপনার আপনার মনের মধ্যে যা কিছু আছে সব এখানে লিখে দেবেন। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে আপনি হ্যাশট্যাগ দেবেন। তো আমি আর কিছু লিখলাম না, মানে এত কিছু কি দেখাইলাম না, কারণ টাইমের একটা ব্যাপার আছে। তো এত কিছু দেখাইলাম না, আমি জাস্ট এখানে আপনাদেরকে ইয়াগুলা বসাই দিলাম। এই যে ধরেন কি বলে, এই যে ট্যাগগুলা মানে হ্যাশট্যাগুলো আমি হচ্ছে এখানে বসাই দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিছু হ্যাশট্যাগ আমার ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ আমি এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে আপনি কাউকে মেনশন দিতে পারেন, যেমন আপনার যে ইয়াটা আছে, মানে হচ্ছে যে আপনার যে মানে চ্যানেল রিলেটেড যে কোনো চ্যানেলকে আপনি মেনশন দিতে পারেন, সেক্ষেত্রে আর কি ভালো হয় দিলে, তবে আপনি চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি হচ্ছে কয়েকটা চ্যানেলকে মেনশন দিলাম, তো দেখি কি। তারপরে এখানে দেখবেন প্লে লিস্ট আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো প্লে লিস্টে আপনার ভিডিওটা সেভ করতে পারেন। দেন এখান থেকে অবশ্যই এটা নো করে দিবেন, আর এজ রেস্ট্রিকশনে গিয়ে নো করে দিবেন। ওকে, সো then আপনারা এখান থেকে একটু মরে গেলে ট্যাগ, টাইটেল এগুলো আবার বসাতে পারবেন। তো অবশ্যই সবাই ট্যাগগুলো বসায় নেবেন, আমি আর ট্যাগটা দেখাইলাম না, ট্যাগটা অবশ্যই বসায় নেবেন। সো তারপরে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা নেক্সট করে দিবেন। নেক্সট করলে এখানে হচ্ছে পরবর্তী প্রসেসিংগুলো হবে। প্রসেসিংগুলো একবারে হওয়ার পরে আপনি হচ্ছে আবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেখেন আমি নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পরে আপনার সামনে তিনটা অপশন আসবে, সেটা হচ্ছে পাবলিক নাকি প্রাইভেট নাকি আপনি আরেকটা কি জানি আমার অত খেয়াল নাই, এই যে ভিজিবিলিটি আসবে। তো আনলিস্ট অপশনটা আপনি যেটা করবেন সরাসরি পাবলিকে দিয়ে পাবলিশ করে দিবেন। সো এইভাবেই আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে পাবলিশ হয়েছে। কন্টেন্টের মধ্যে গেলে আপনি দেখবেন যে আপনার ভিডিওটা পাবলিশ হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।